সব হয়ে গেছে। জিতে গেছি, জিতে গেছি। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। বাপের বাড়ি এসেছি, ছেলের ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, তা দু চার দিন থাকতে এসেছি। তাই বাপের বাড়িতে ছোটোখাটো যেগুলো স্মৃতি হিসাবে ভিডিও কিছু কিছু করে সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। আর এদিকে এই যে দুই মক্কেল ফোন নিয়ে ব্যস্ত, একজন মার ফোনে ব্যস্ত আর একজন নিজের ফোনেই ব্যস্ত। আর এদিকে মা সবজি কাটছে, দুইজনই ফোনে ব্যস্ত। ফোন অত ঘাটলে বলবেই এরকম, কথা শুনতে হবে ফোন ঘাটাঘাটি করলে। এরা দুজন তো ফোন নিয়ে ব্যস্ত। তুই মামারটা দেখতে দেখতে কেন মামারটা খোঁজাখুঁজি করছিস?
আঠেরো হাজার টাকা ছিল,
হ্যাঁ,
শেষ।
কি হয়েছে?
আঠারো হাজার চল্লিশ হাজার করে খেলছি দিয়ে
ইরা কে জমিয়েছিল? আর মামা দুবারে শেষ করে দিয়েছে। দেখ,
মাম্পি গাছের পেঁপে, গাছের পেঁপে খা, খা,
খাবো তো খাবো।
পেঁপে তো গাছেই হয়।
আবার পেঁপে খাবি? দিদন কেটে দিচ্ছে।
খাও ভাই, একটু একটু গিলে
না খেলি, না খেলি, যা, খেতে হবে না তোর, আমরাই খাবো।
কোনো কিছু খেতে চাস না। মানুষ ফল কত খায়, তোর তোদের বাড়িতে খালি ফল নষ্ট হয়।
ছেলের জন্য ওয়াই ওয়াই বসিয়েছি, একটু আগেই ঘুম থেকে উঠলো, এক্সাম তো শেষ, পড়াশোনার কোনো চাপ নেই। ছেলের ওয়াই ওয়াই হয়ে গেছে, দিয়ে দিলাম খেতে। ঠিক আছে, করো আজকেরটা।
কাঁচা মশলি।
কাঁটা চামচ নেই, কোথায় আছে বের করে ধুতে হবে, তার থেকে এটা দিয়ে খা।
আছে তো,
কাঁটা চামচ তো দিদনরা ব্যবহার করে না, না? ঠিক আছে, লবণ দিনই কিন্তু, তুই পছন্দ করিস না দেখে। না, খেয়ে নে।
দুই দিন পর একদিন পর ঝাড় দিই, আবার
গাছের পেঁপে মা কেটে দিল, আমি আর জীবনদার মা খাবো, অভ্র খাবে না।
ওই মিষ্টি আছে, মিষ্টি আছে।
না,
মিষ্টি তো হবে এটা।
কারণ কারণ কি আমি ভালো জিনিস খাই না।
লবণ ছিটানো আছে। হ্যাঁ, তুই তো ভিটামিন জিনিস খেতে পারিস না।
সই সই।
তো আমি ফুল গাছ লাগাইতাম, আর ওই যে বড় যে সাদা ফুলের গাছ ছিল, আমি ফুল গাছ লাগাইছি দেখে ঠামা প্রায় ওই গাছটা কাটাই কাইটে দিতে চাইতো।
মিষ্টি আছে।
আজকে রান্নাটা আমি করছি, মা সব সবজি কেটে বেটে দিল। এই বেলাটা সেরকম কিছু আহামরি রান্না হবেও না, সব সবজি দিয়ে একটা তরকারি রান্না করব আর ডাল করব, আলু সেদ্ধ দেবো। রাত্রিবেলা একটু নান করার কথা আছে, তার জন্য এখন এই খাওয়া দাওয়া। দুদিন থেকে রেস্ট নিতে নিতে আর ভালো লাগছে না, তাই মাকে বললাম তুমি সব কেটে দাও, রান্নাটা আজকে আমি করি। পরশু দিন আসার পর থেকে বসে বসেই সময় কাটছে, চাটা অবধি মাই করে দিয়েছে, তা আজকের রান্নাটা আমি করব। কাটাকাটি সব আসল খাটনির কাজ মাই করে দিয়েছে। অভ্র আর আমার মাস্তাতো দুই দাদার ছেলে খেলছে।
পাপাই টাকা আইসক্রিম এনেছে।
হ্যাপি বার্থডে বল, happy
এই জায়গায় না,
Happy birthday to you, copyright চলে আসবে।
birthday.
না আসবে না মুখে।
আইসক্রিমে
বল আমার পাপা আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, জানায়নি আসবে যে।
আমি তো ওই করেছিলাম, আমি তো ওইটুকু বুঝতে পারিনি।
আমি বললাম কি বাচ্চারা মনে আসছে।
আমি বাবা,
মা, আমি বললাম অভ্র পাপা আসছে, মা বলে না বাচ্চারা মনে হয় খেলতে আসছে।
কেন তুই কি
আমার আইডিয়া ছিল যে ওর যেহেতু কাজ হয়ে গেছে আজকে আসবে এদিকে।
তুমি কি করে জানলে কাজ হয়ে গেছে?
আমি ফোন করেছিলাম না বাবাকে।
আমি যখন খেলতে গেছিলাম।
হুম,
রাতে দিচ্ছি।
এর জন্য তো আমি একটু পরে খাবো। রাত্রে নান হবে, তার জন্য ময়দা মেখে রাখছি।
আমার পায়ের মধ্যে লাগে, আমি যে কিসের কাটা এটা, এটা কি দাঁতের কাটা?
ও কোথায়
এইটা।
পাপা
অভ্র পাপা আইসক্রিম এনেছে, সেই আইসক্রিম খাচ্ছে সবাই। আর আমারটা এই যে ময়দাটা মেখে তারপর খাবো।
সঞ্জীব গলে যাচ্ছে তো, কিছু করতে হবে
খেতে বসে গেলাম। হ্যাঁ আমি ফ্রিজে ঠান্ডা হয়নি তো এখনও।
না না এখনই কে রাখবে?
খেতে বসে গেলাম আমি, মা আর অভ্র। তুইও সবজি নিলি না?
নিয়ে তরকারি।
হ্যাঁ আমাদের সবজি লাগবে না, আমাদের আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ফাটাফাটি খাওয়া।
আমি তো আলু শুদ্ধ খাই না।
এদিকে একজন ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম চিলি পনির বানানোর জন্য। আর এদিকে তো নানের ডোটা মাখা হয়ে গেছে। অভ্র পাপা তো ঘুমিয়েছে, তা চিলি পনিরটা করি। আর ওদিকে তো বললামই ডোটা মাখা হয়েই আছে, তা যদি পারি দুটো নান ভেজে খাইয়ে পাঠাবো। তার জন্য খেয়ে উঠে চিলি পনিরটা বানাতে চলে আসলাম।
অভ্র পাপা ঘুমিয়ে আছে, ডাকলেই চলে যাবে বাড়ি, তাই আগে তরকারিটা করে ডাক দেব।
আস্তে আস্তে বলো, আস্তে বলো।
চিলি পনিরটা হয়ে গেছে, অভ্র পাপাকে খেতে দিয়ে দিয়েছি।
একটু পনির নে।
খুব ভালো হয়েছে।
কত বড় দিছ মুখের মধ্যে, মুখই তো নাড়াতে পারছে না।
অল্প দিছি।
মা দুই ঘরের বিছানা ঝেড়ে পয় পরিষ্কার করে নিচ্ছে রাতের শোয়ার বিছানা করার জন্য। আমি চা বসিয়েছি, জীবনদা আর অভ্র দোকানে গেল। কি খেয়ে আসলি?
কিছু খাইনি।
মিথ্যা কথা বলবি না,
মামাকে ফোন করে জিজ্ঞেস করে আসো।
মামাকে ফোন করে জিজ্ঞেস করবো না। দে।
মামাকে তো জিজ্ঞাসা করলে মামা বলবেই না।
বাহ, কি খেয়ে আসলি দোকান থেকে বল আমাকে।
এত বেলা
খাইনি কিছু।
বাড়িতে তো বললাম।
এই ছেলেটা যখনই দোকানে যায় তখনই কিছু না কিছু খায়।
দশ টাকার কিটক্যাট খেয়ে আসছি।
কিটক্যাট খেয়ে আসছো? আমি জানি তো কিছু না কিছু খাবে। মাসি টাসিরা সবাই ঘুরতে গেছে, বাড়িতে একভাবে আছি, আর সময় কাটছে না। সারাদিনটা যেমন তেমন, সন্ধ্যাবেলাটা সময় কাটতে চায় না। অন্যবার আসলে দিদি মাসি সবাই মিলে এসে বসে গল্প করে একসাথে সন্ধ্যাবেলা, সেই জিনিসটা এবার মিস করছি। সব হয়ে গেছে, চা নাও, আলাদাটা মার। আর এইদিকে দুইটা আমার আর তোমার জীবন দা, এই দুইটা আমার আর তোমার।
আলাদা বলতেছিস, আলাদাটাই নিতে যাচ্ছে।
ঝুড়ি ভাজা।
আরে একদিন সব ঝুড়ি ভেজে খেয়ে ফেলবি নাকি? কালকে খাবি না নাকি? ভালো লেগেছে দেখে।
তুই কি ফোন ঘেটে উঠতে পারিস নি এখনো?
ফোন খেতে খেতে
হয়রান। হুম,
ভারত সেবা আশ্রমে টোকন নিয়ে খাওয়া দাওয়া করছে।
ভালো করে ধর দুই হাত দিয়ে, পড়ে যাবে তো।
খাওয়া দাওয়া অবধি গেল।
অল্পই দেবো, সকালে খেয়েছিস।
হুম হুম হুম। হয়েছে পড়বে।
সব শেষ করিস না,
এতগুলো খাবো না, আমার থেকে না, আমার থেকে নাও।
হাতে করো,
অল্প একটু।
আরে এতগুলো খাবো না আমি।
হ্যাঁ
খা খা।
অল্প। কই সাতজন
মা দিতে দাও, তুমি তো দেখি আরেকজন।
আর দিস না।
মা নান করতে লাগবে না, এমনি মানে ময়দাতে রুটির মতনই করো।
কেন? মানে গোল করে করবো, নানের মতো লম্বা করবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
মানে রুটির মতন, মানে রুটির মতন করো।
বাটার বাটার দিব তো?
হ্যাঁ
ঠিক আছে।
আনাপি দেশি ব্রাশ দিব,
কি? হ্যাঁ,
দেশি ব্রাশ,
সেটা আবার কিরকম?
বেগুনের বোটা,
বাটার দেওয়ার জন্য।
দাও দাও
বেগুনের বোটা দিয়ে তেল দে।
একদম গোল রুটি।
এদিকে। এই দেখ দিদনের দেশি জোগাড়, কি বলতো, বেগুনের বোটা দিয়ে ব্রাশ,
বাটার মাখানো। হ্যাঁ হ্যাঁ, মারো মারো, ব্রাশ মারো।
একে বলে আমার মার দেশি জোগাড়,
হুম, মাদের তো দেশি জোগাড় হবেই। আচ্ছা, তোমারও আছে প্রচুর। লিস্ট বানালে বলতে বলতে এক বছর লেগে যাবে।
তাই না?
হুম,
জল দিছিস ওকে?
হুম, জল ওই যে জীবনদা নিয়ে আসছে।
ও নিয়ে আসলে কি ও খাবে?
খেতে বসে গেছি।
দেখি কিরকম নান। নিন্দা তো করবোই,
খুব ভালো,
এটা
কেমন হয়েছে অভ্র? সফট হয়েছে?
এই দেখো।
নিন্দা করো, তুমি বললে নিন্দা করবা, করো।
নিন্দা তো করবোই। পাপা মালদায় যে নান খাইছিল ওরকম হয়েছে?
মালদা তো নানই খেলাম না।
আর।
লুডো খেলতে বসেছি, আমি আর অভ্রই খেলবো।
হ্যাঁ
আমার ছিল তো, তোর তো কি ছয়ের সাদাবার। আমিও খাবো তোকে, দাঁড়া। এইবার দেখ, প্লিজ খাবো না।
প্লিজ খেও না, প্লিজ প্লিজ প্লিজ।
একটু আগে তুই কি করেছিলি? কি করবো?
ওইটা ওইটা ভুল করে হয়ে গেছিল। তোমার তো ওইটা কাঁচা গুটি ছিল, একদম কাঁচা গুটি।
হ্যাঁ,
আমার তো তোমার থেকেও বেশি পাকা গুটি।
ও তোর তোর এটা ঘর থেকে বেরিয়ে এতটুকু এসেছে, এটা তোর একদম পুরো পাকা।
কি? হ্যাঁ প্লিজ।
হ্যাঁ, এই দেখ, দেখবি, এই দেখ, দেখি অবস্থা কেমন লাগে। খাবার দান কত পাই, যাক তিন তো পেয়েছি। এবার
I am so depressed.
চার ছয়,
আমার কুকুর,
দা হাতছড়া হাতছড়া
আমার ভগবান।
নে মার।
এখন
জিতে গেছি, জিতে গেছি, আমি জিতে গেছি। আর আরেকজন কাঁদো কাঁদো কাঁদো।
হচ্ছে।
কেন চুপ হয়ে গেলি কেন? হুম, আমাদের লুডো খেলা হয়ে গেছে, এবার আমাদের ঘুমাতে যাওয়ার সময়। হুম, সেই ঘুমে ব্যস্ত হয়ে গেছে অভ্র, ও কি করে ঘুমাবে বুঝতেই পারছে না। হুম, পুরো ঘুমিয়ে পড়েছে, পুরো। কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। এখন যদি আমি রাস্তাতেও দিয়ে আসি ও তাও টের পাবে না, এত ঘুমে ব্যস্ত। ভাবছি বেলকনিতে দিয়ে আসবো। যে ঘুমায় সে মুখ নাড়ায়, একবার এদিকে ঘুরায় একবার ওদিকে ঘুরায়।
ঘুম।
এই যে ঘুমিয়েছে ঘুমিয়েছে, যার জন্য ক্যামেরার দিকে ঘুরে ঘুমালো, তাই না বল? যে ঘুমায় সে উত্তরও দেয় ঘুমের তালে। তুই ঘুমিয়েছিস না অভ্র?
হুম হুম হুম
হ্যাঁ, সে আবার চোখ খুলে তাকায়।
হুম।
ঠিক আছে, গুড নাইট বলে দে সবাইকে।
Good night.